যাই একটু ধারে পাশে একটু ঘুরতে যাচ্ছি এখন। গাড়ির সাউন্ডটা দেখছিলাম ভালোই বাড়ছিল, সাউন্ডটা ক্যাচ করছিল, টেস্ট করলাম একবার ক্যামেরাটা দিয়ে। বাড়ির থেকে এখন বেরোলাম, 4টে বাজে এখন আপাতত। তেল যা আছে হয়ে যাবে, তবুও একটু ভরে নিই, কেননা ওই ভিতরের দিকে যেখানে যাবো ভাবছি সেখানটায় ভিতরের দিকে পেট্রোল পাম্প নেই। নতুন চার্জ, এই এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এখন হাত প্র্যাকটিস করতে হবে, সামনে যাওয়াই যাবে না বাবা, সামনে যাওয়াই যাবে না। আস্তে আস্তে ভাই, এক্ষুনি তো পাঁচিল ফাঁচিল সব উড়িয়ে দিচ্ছিল। নতুন চালিয়ে এই রোডে আসবে নাকি? চলো রাস্তা ফাঁকা আছে, কাকার জন্যই তো রাস্তা পার হতে পারলাম না। তেল ভরে জার্নি শুরু করছি, মেন জার্নি শুরু করছি। গাড়ি ওই সামনে দিয়ে তেল ভরলাম, ভরে কৃষ্ণনগর রোড ধরে এই আমরা এখন বাদিক দিয়ে ঢুকে যাবো। ময়নাহাট, এটা ময়না, আর এদিকে বাইক দিয়ে কৃষ্ণনগর রোড ছেড়ে দিচ্ছি। রোড ছেড়ে দিয়ে ভিতরে মাধবপুর চলে যাচ্ছি। মাধবপুর আগে এইসব জায়গা থেকে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতাম, হেঁটেও এসি বাবার সাথে এই ময়নায় বাজারে। ছোটোবেলায় বাবার সাথে হেঁটে হেঁটে ময়না বাজারে এসতাম। হাত ছেড়ে এর থেকে আরও ভালো রোড দেখা, মানে কথা বলতে শখ, যেটা ভিডিও করার সেটাই করছি। কাকা কি করলে, রাস্তার মাঝখানে সব নোংরা ফোংরা সব ফেলে দেবে, এঁটো জল রাস্তার মাঝখানে। হ্যাঁ, শুধু রাস্তাটা দেখবে, মেঘ করেছে রাস্তাটা পুরো একদম মাখন, পুরো মাখন রাস্তাটা। আমরা চলেছি এখন বত্তির বিল, সেই ফেমাস বত্তির বিল। লকডাউনে যে ফেমাস হয়েছিল যে বত্তির বিল, সেই বত্তির বিলেই যাচ্ছি আমরা। এটা হচ্ছে ময়না দিয়ে আমরা ঢুকেছি, কৃষ্ণনগর হয়ে ময়না দিয়ে ঢুকেছি আমরা। ময়না দিয়ে ঢুকে মাধবপুর হয়ে আমরা এখন যাচ্ছি বেড়াবেড়িয়ার দিকে। এই রাস্তাটাতে নীলগঞ্জ যাওয়া যায়, ব্যারাকপুর রোডে ওঠা যায়, ব্যারাকপুর রোড ওঠা যায় এটা দিয়ে, ব্যারাকপুর রোডে ওঠা যায়। এখান থেকে একটা শর্টকাট আছে, জাস্ট শর্টকাটটা আমি দেখাবো। এখান থেকে শর্টকাটটা দিয়ে আমি যাবো না, কেন শর্টকাটটা দিয়ে অনেকে বুঝতে পারবে না। এটা হচ্ছে শর্টকাট, একদম শর্টকাট, শর্টকাট দিয়ে যাচ্ছি না। পেট্রোল পাম্পটা পার করেই ডান দিকে ঢুকে যাবে। এই যে আমরা ঢুকে গেলাম, সামনে একটা মন্দির পড়বে বাঁদিকে, আর তার উল্টো সাইডে ভাটা। এই যে মন্দিরটা শিব মন্দির, এটা শিব মন্দির আর এটা ভাটা। ও বাম্পার, বুঝতে পারিনি। আরও একটা, আমার না রাস্তায় গাড়ি চালালে বাম্পারটা খেয়াল রাখতে পারি না আমি, এই একটা সমস্যা, বাম্পারটা খেয়াল রাখতে পারি না। এই রাস্তাটা খারাপ ছিল, ভালো করে দিয়েছে, আরও চেপে আসলে ভালো হতো, মুখোমুখি হয়ে যেত। হ্যাঁ, বেড়িয়া বাজার, এটা হচ্ছে বেড়াবেড়িয়া বাজার। সকাল বিকাল একদম পুরো টাটকা বিলের মাছ পাওয়া যায়। ও শোলগুলো সেই, শোলগুলো মাছ সেই টাটকা মাছ পুরো বিলের। টাটকা বিলের মাছ একদম পুরো।
এই নৌকাগুলোই সব চড়ে, নৌকাগুলো 200 টাকা 300 টাকা ভাড়া নৌকা। সামনে দিয়ে একটু ঘুরে আসি। এই জায়গাটা জলের সময় আর আসা যায় না, এখন বাইক নিয়ে ঘুরে যাচ্ছে, জলের সময় ওরা যাবে না। ওইখানে মনে হয় মাছ ধরছে ওরা। ওই মাছগুলো দেখলে বেশিরভাগ বিলেরই মাছ। আর ওই দিকটায় জল আছে, ওই দিকটায় বিলেরই মাছ, এই দিকটায় ওগুলো সব বিলেরই মাছ। ওই গাছটার ওখানটা যাই। ও ওয়াও, এদিকে আবার এরকম ই করেছে নাকি? কতটা যাওয়া যাবে এদিক দিয়ে? চলো আমিও যেতে থাকি, জানি না কতটা যাওয়া যাবে, তোমাদেরও দেখাতে থাকি। চার বাঁশ দিয়ে চার বানানো, ও বসে যাওয়া যাবে। বাপরে, এখানে তো ভালো জায়গা।
খতরনাক রাস্তা। একটুখানি মানে বৃষ্টি আসার আগে এখান থেকে কেটে পড়তে হবে। দারুণ দারুণ লাগছে, শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ, এখান থেকে মনে হয় এদিক দিয়ে বেরোনো যায়, হতে পারে এদিক দিয়ে বেরোনো যায় যত সম্ভব। মনে হয় এদিক দিয়ে বেরোনো, সবুজ আর সবুজ।